সর্বার্থেই পাকিস্তান কিন্তু দিশেহারা, তারা বুঝে উঠতে পারছে না ভারতের আক্রমণ ঠিক কোন দিক থেকে আসবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিনও মন কি বাতে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এই যে পরিবারগুলো মারা গেল তাদের আর কি প্রতিটা এর মূল্য চোকাতে হবে, প্রতিটা মৃত্যুর মূল্য চোকাতে হবে। এখনো ভারত সরাসরি কোনো আক্রমণই করেননি, কিন্তু তার মধ্যেই পাকিস্তান কিন্তু Muzaffarabad এ পাকিস্তান ইমার্জেন্সি জারি করেছে। কেন? কারণ ভারত বিতস্তা নদীর জল ছাড়ায় পাকিস্তানের এক অংশে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পাক অধিকৃত কাশ্মীরের বিস্তীর্ণ এলাকা সেখানে জলমগ্ন, সেখানে জরুরি অবস্থা জারি করেছে স্থানীয় প্রশাসন। সাধারণ মানুষকে নদীর ধার থেকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হচ্ছে। পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছে যে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই এই জল ভারতের তরফে একতরফাভাবে ছেড়ে দেওয়া হয়েছে। ভারত যদিও এখনো কোনো মন্তব্য করেনি। আদতে যে সিন্ধু জলবন্টন চুক্তি ছিল তার শর্ত অনুসারে ভারত বা পাকিস্তান কেউ যদি বাঁধের জল ছাড়তে চাইলে নির্দিষ্ট সময় হাতে রেখে অপর পক্ষকে সতর্ক করা ওই জলবন্টন চুক্তিতে লেখা ছিল। কিন্তু আগে না জানিয়ে বাঁধের জল যদি ছাড়া হয় তাহলে শর্ত লঙ্ঘন করা হবে। ভারত কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে তারা সিন্ধু চুক্তি স্থগিত করেছে। এরপর ভারতের এই বিতস্তা নদীর জল ভারত ছেড়ে দেওয়াতে কিন্তু সেটা পাকিস্তানের অবস্থা করুণ দশা হয়েছে। বললাম যে বিস্তীর্ণ এলাকায় আজ জলমগ্ন। বিতস্তার জলে ভেসে গিয়েছে কাশ্মীরের হাট্টিয়ান বালা জেলার বিস্তীর্ণ এলাকা। Muzaffarabad, চকহাটের বহু মানুষ ঘরছাড়া। শনিবার রাত থেকে আচমকা নদীর জল বাড়তে থাকে। প্রশাসনের তরফে জরুরি অবস্থাও জারি করা হয়। মাইকে ঘোষণা করা হয় অবিলম্বে নদীর ধার থেকে যাতে সরে যেতে হবে। জিনিসপত্র সরানোরও অনেকে সময় পাননি। তো মুজাফফরনগরে স্থানীয় প্রশাসন একটি বিবৃতিতে বলা হয়েছে, বিতস্তায় স্বাভাবিকের থেকে বেশি জল ছাড়ছে ভারত, বন্যা পরিস্থিতির তৈরি হয়েছে। এবার পাকিস্তান সত্যি বলা যেতে পারে, আমি যেটা বললাম, প্যাটেল বুঝে উঠতে পারছে না আক্রমণটা কোন দিকে থেকে আসবে। আমরা এর মধ্যেই দেখেছি গত 48 ঘন্টায় ছজন জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এদিনও আদনান সফি তার জঙ্গির বাড়িতে বিস্ফোরণ ঘটায় নিরাপত্তা বাহিনী এবং সে বাড়ি সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে গেছে। আদনানের মা দেখলাম আদনানের কাছে বলছে, আদনান তুমি যেখানেই থাকো এসে ধরা দাও। আর নিরাপত্তা বাহিনীর কাছে যেটা খবর, আদনান পাকিস্তানে গিয়েছিল এবং পাকিস্তানে গিয়ে সে ওখানে 2 সপ্তাহ ছিল, সে সেখানে ট্রেনিং নিয়েছিল এবং এখানে জঙ্গিরা যে এসেছিল ভারতে পাহেলগাঁওতে যে নাশকতা চালিয়েছিল, আদনান তাদের সাপোর্ট পর্যন্ত দিয়েছে। একদিকে আমরা দেখতে পাচ্ছি ভারত নানাভাবে তাদের উপর চাপ বাড়াচ্ছে। এমনি একটা ভিডিও সামনে এলো, ভিডিওটা হচ্ছে শনিবারের। সেখানে এক পাক ডিপ্লোম্যাট সে MHA-তে হোম অ্যাফেয়ার্সে তার ঢুকতে গিয়েছিল, কিন্তু তাকে সেখান থেকে পত্রপাঠ বিদায় পর্যন্ত করে দেওয়া হয়েছে। ভারত কোনো রকমভাবেই পাকিস্তানকে 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। পাকিস্তানের পিঠ যখন দেওয়ালে ঠেকে গিয়েছে, তখন পাকিস্তানের যারা নেতা মন্ত্রী তারা নানা রকম হুমকি দিচ্ছেন ভারতকে। সেখানে আমরা দেখলাম যে পাকিস্তানের এক মন্ত্রী হানিফ আব্বাসি, তিনি ভারতকে হুমকি দিয়ে বলছেন যে 130টি মিসাইল তাদের প্রস্তুত রাখা হয়েছে। সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত করাতে পাকিস্তান এর এই ফোঁস বেরিয়ে চলে আসছে, কারণ তারা জানে এই জল এক বন্ধ হয়ে যাওয়াতে তাদের কৃষিকাজ সম্পূর্ণভাবে বসে যাবে পাঞ্জাব প্রভিন্সে এবং সেখানে জনগণের ক্ষোভ কিন্তু পুরো মাত্রায় বাড়তে শুরু করবে। একেই জনগণের বিক্ষোভের মুখে দাঁড়িয়ে রয়েছে এই সেনা, এই সরকার। আপনারা একবার শুনে নিন হানিফ আব্বাসি ঠিক কি বলল।
उन्होंने कह दिया ना कि अगर हमारा पानी बंद करेंगे तो फिर जंग के लिए तैयार हो जाएं। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं बाबा। ये जो 130 एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए। और आपको पता ही नहीं कि हमने पाकिस्तान के किस किस हिस्से में रखे हुए हैं। ये दुनिया भी जानती है, आप भी जानते हैं, वरना आप तो इतने मक्कार बनिए हैं कि अभी तक पाकिस्तान के ऊपर कई दफा हमलावर हो चुके होते आप। आपने बड़ी दफा कोशिश की, लेकिन जब आपको पता चला कि हमारे शाहीन जो है फिजाओं में आ गए हैं तो आप भाग गए। तो इसलिए मैं दोबारा दोहराने लगा हूं, ये जो बैलिस्टिक मिसाइल है, ये जो क्रूज मिसाइल है, ये जो शाहीन है, गौरी है, ये मैं फिर दोहराने लगा हूं, ये हमारे चौकों में नहीं है, ये हमारे बिल्कुल आप इनका रुख आपकी तरफ है और किसी की तरफ नहीं है। तो इसलिए ये सोचना भी ना कि आप पाकिस्तान की हदूद को क्रॉस करोगे, अगर सोचोगे भी तो उसका खमियाजा आपको भुगतना पड़ेगा।
আপনারা শুনলেন হানিফ এর এই যে হুমকি, কিন্তু হানিফের এই হুমকির পরও ইন্টারেস্টিং হচ্ছে ভারতের তরফ থেকে কিন্তু কেউ কোনো জবাব দেওয়ার প্রয়োজনই মনে করেনি, কারণ তারা জানে যে হানিফ যেটা বলছে সেটা অনেক বেশি তাদের দেশবাসীকে, যাতে তাদের বিরুদ্ধে ঘুরে না যায়, তাদের বিরুদ্ধে ওখানে জনরোষ আবার মাথাচাড়া না দিয়ে ওঠে, সেই জন্যই তাদের উদ্দেশ্যেই সেটা অনেক বেশি করে তাকে বলতে হচ্ছে। কিন্তু আলটিমেট যেটা হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তান কিন্তু ক্রমেই বুঝতে পারছে চাপটা আসছে। শুধুমাত্র ভারত নয়, বিশ্বের অন্যান্য দেশও কিন্তু আজকে এই ইস্যুতে ভারতের পাশে দাঁড়িয়ে গেছে। ফলে সময় যত গড়াচ্ছে পাকিস্তান কিন্তু তত দিশেহারা, এবং পাকিস্তান বুঝতে পারছে যে আক্রমণ আসবে, কিন্তু কবে কিভাবে সেটা তাদের কাছে কিন্তু কোনো আগে থেকে খবর নেই। তারা উড়ি হোক, পাঠানকোট হোক, সেখানে একরকম সার্জিক্যাল স্ট্রাইক দেখেছিল, কিন্তু এবার প্রধানমন্ত্রী বলেছেন আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে, আরও পাকিস্তানের এই বিভিন্ন জঙ্গি সংগঠনকে বুঝিয়ে দেওয়া হবে যে এই নিরস্ত্র এই পর্যটকদের মারার মাসুল কি, এবং মাসুল তাদের গুনতেই হবে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।